Hello friends, welcome to my channel. আমি তোমরা চলে এসেছি আর একটা নতুন ব্লগ না বন্ধুরা। I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমাদেরকে নিয়ে শুরু করছি আমার এই সুন্দর মনোরম ব্লগটা। তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। আবার নতুন একটা ব্লগ তো নিয়ে আসলাম। তো বন্ধুরা দেখো, মানে আমাদের এখানে তো অসহ্য গরম, গরমের মধ্যে মানে সকালবেলা কাজ করতে করতে ওইখানে আসে যাও, ওই পাশে যাও, মানে আমি ভয়েস দিতে দিতে মানে একদম রেগুলার আমার মেয়ে চলে আসে। মানে কি বলবো, ওরা আসবে আমার মানে ঘর বন্ধ দেখলেই চলে আসে। আর আমার ভয়েসে তোমরা একটু জানো ছাড়া ছাড়া কাটা কাটা হয়, কারণ এই আমি ঘর বন্ধ করে তারপরে ভয়েসটা দিই, কারণ আমার মাইক নেই সেই জন্য। আর তারপরে আমার মেয়ে চলে আসে, ও আর ওই জন্য ঘর বন্ধ দেখলেই ভাবে মা কিছু একটা করছে, আর ওই ইচ্ছা করে আসে না, কে কে জানে। তো বন্ধুরা এই যে একটা আমার এই যে বলি না, এত গরমে কাজ করতে ইচ্ছা করে না, তবু এইগুলো বাতিক না করলে হয় না। আর কি বলো তো, আমি আমার হাজব্যান্ড খুব বকাবকি করে এই মানে ঘর মোছা টোছা নিয়ে, এতটা মুছি, রেগুলার মুছি, মানে মিস দিই না। আমি ভাবি যে আজকে করবো না, এত গরম পড়েছে, এত কষ্ট হচ্ছে, কিন্তু এই বাতিকের জন্য। আর বন্ধুরা এই পাশটা একদম আলো নেই, তার জন্য এরকম দেখাচ্ছে। আর এই যে দেখো যে পুজো দিচ্ছি, আর কি বলো তো, পুজো দেওয়ারও আমার অনেক কিছু মানে আমি অনেক নিয়ম মেনে করি, সব মানে যেন তোভাবে দিই না, ওই জন্য আমার পুজো দেখতে প্রচুরটা টাইম লাগে, অনেক সময় লাগে, অনেকটা সময় ধরেই পুজো দিই। আর এই কারণেও মানে মানে এত মানে বলে কি এত টাইম ধরে কী পুজো দাও, মানে আমার কী বলতো অভ্যাস হয়ে গেছে। আমি এগুলো ভাবি কি একটু কাটছাট করে করবো, কিন্তু হয় না। পুজো আবার কাটছাট সব কাজই মাথায় একবার করতে করতে অভ্যাস হয়ে গেছে না, সেই কাজ আর হয় না। তো বন্ধুরা এই দেখো সূর্যদেব মানে মহাদেবকে ওই তিনটেই বেলপাতা দিই, আর তারপরে চন্দন মেখে তারপরে জল দিই। জলে এখন দুধ দিই না, কিন্তু আর সোমবার আর শুক্রবার পুরো 108 বার করে জল ঢালি। আর এখন এমনি নর্মাল দিনগুলোতে এমনি তিনবার করে জল ঢেলে ছেড়ে দিই, কারণ ওই 108 বার। তারপরে আমার সবথেকে বড়ো সমস্যা, আমার গঙ্গা জলটা শেষ হয়ে গেছে। মানে 108 বার করে জল ঢালতে গেলে কতটা গঙ্গা জল লাগে। তারপর পাশের বাড়ি একজনকে দিয়েছিলাম, অনেকটা লোকে কি একটু দেওয়া যায় না, এটা একদম সত্যি, আমি তো দিতে পারি না, অনেকে দেখি করে এগুলো। আর কালকে যেমন এমন একটা তিক্ত অভিজ্ঞতার মধ্যে মানে ফেস করেছে, কী বলবো বন্ধুরা, মানে এইরকমও মানুষ হয়, মানে গরমের জন্য মাঠে বসেছিলাম, এমন একটা তিক্ত অভিজ্ঞতা কী বলবো, মানুষের মানসিকতা এতটা নিচে নেমে গেছে, কী বলবো। আমার মানে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে হলে ভালো হতো, কিন্তু কী বলতো, সে যদি আবার কখনো দেখে, যেহেতু আমার পাশের একদমই বাড়ি, সে তখন একটা খারাপ ভাবে, তো তার জন্য শেয়ার করতে পারলাম না। এত মানুষের মানসিকতার আর মানবিকতা নেই বললেই চলে, মানে এতটা তিক্ত মানে ব্যবহার মানুষের অনুভূতি ধারণ করলো, মানে সামান্য ব্যাপার, সেটা নিয়ে মানে সামান্য ব্যাপারে আর কি রণমুক্তচণ্ডী ধারণ করা যাকে বলে। মানে সে আবার নতুন ওই এলাকাতে নতুনও এসে বেশি দিন হয়নি বিয়ে হয়েছে, তার মূর্তি আমরা এতদিন সবাই দেখি মাঠে পুরো মা ভর্তি পুরো, মানে কি বলবো সত্যি সত্যি আমার খুব মানে খারাপ লাগছিলো। তো বন্ধুরা অনেক কথা বলেছি, অনেক কাজও করে ফেলেছি তোমাদের এই মানে ওইগুলো দেখাতে দেখাতে মানে কী বলতো সেই ইটা জিনিস ওই জিনিসটা আমি ভুলতে পারছি না, ওই রণমূর্তিটা সামান্য জিনিস নিয়ে, যেগুলো আমরা প্রতিটা মানুষ করেছে ছোটোবেলায়, এমন কোনো মানুষ নেই করিনি। আর এই গরমকালে এত মানে সমস্ত বাচ্চারা করেছে, আমার সমাজ যখন ছোটো ছিলাম সমস্ত বাচ্চা করেছে, তোমাদের শেয়ার করলে বলতেই পারতাম, কিন্তু ওই যে বললাম যেটা করতেই পারলাম না, এত মানে যে তিক্ত অভিজ্ঞতা কাকে বলে আর কি, এরকম একটা ব্যাপারে আর কি ই হয়েছে। আর বন্ধুরা এটা আমার কোনো এক অ্যানিভার্সারিতে দিয়েছিলো, শাড়িটা আর কি ফলস লাগানো হয়নি বলে একদম ছিঁড়ে গেছে। তো আমার বান্ধবীর কাছ থেকে একদিন সেলাই করে নিয়ে এসেছি, তো ভাবছি ফলস লাগাবো লাগাবো, তো লাগানো হয়নি। তো বন্ধুরা এই যে গরমে এত, এখন খুব আগে আগে রান্না করতে 11:30 রান্না করতে আসি, মানে এতটা গরম পড়ে না, গরমের জন্য মানে যতই তাও গ্যাসে রান্না করি, আর খুব মানে রান্নাঘরে ঢুকলেই মানে কি খুব গরম লাগে। তো রান্না প্রায় আমার কমপ্লিট হয়ে এসছে, মানে এই ভাজাটা করলেই কমপ্লিট হয়ে যাবে। তারপরে রান্নাঘরে করে মানে রান্নাঘরে তো বেরোতে পারলেই বাঁচি, মানে হাঁপ ছেড়ে বাঁচি, এতটা কষ্ট হয়, বিশাল কষ্ট হয়ে যায় রান্না করতে গেলে। তো বন্ধুরা কী কী রান্না করছি দেখিয়ে দিই আজকে, পুরো রান্নাটা তোমাদের দেখাইনি। তো আজকে কী কী রান্না করলাম দেখো, চিচিঙ্গা ভেজেছি, এই যে টক ডাল করেছি, দেখেছো? তোমাদের হাতা হলে ভালো করে দেখিয়ে দেখাতে পারতাম, তো নাড়াচাড়া করছি তো দেখানো যাচ্ছিলো না আমগুলো। আর এখন টক ডাল করবো, এটা স্বাভাবিক নিয়ম। আর এই যে লাউ দিয়ে বড়ি দিয়ে করেছি, দেখেছো? লাউ বড়িটা খাওয়ার সময় বর বলছে এই লাউটা বেশি গলে গেছে, কিন্তু না সত্যি সত্যি খুব টেস্টি হয়েছিলো লাউ বড়িটা। আর একটা জিনিস দেখাবো, সেটা কী করেছি সেটা একটি সারপ্রাইজ, মানে আরেকটা রান্নাও করেছি আর কি, ভাত করেছি দেখি এটা নর্মাল। আর করেছি দেখো এই যে পনির করেছি, আমি নর্মালি খাই না, কিন্তু মানে একদম সিম্পলভাবে করা, বুঝতে পারছি। আর এই বন্ধুরা এই ভিডিওটা অনেক দিন আগে করা, আমার ভিডিওটা মানে গ্যালারিটা পরিষ্কার করার জন্য ভিডিওটা অনেক দিন আগে করেছিল, ভিডিওটার লেন্থ অনেক বড় হয়ে যায় বলে আর দিই না। অনেক দিন দেখো মেয়ের চুল দেখেই বুঝতে পারছো যে অনেক দিন হয়েছে। আর ভেবেছিলাম আমি টোংটা বেঁধেই যাব, কিন্তু আমার বর হাজব্যান্ডের জন্য আর টোং বাঁধতে পারলাম না, এই গরমে বুঝতেই পারছো মানে বিশাল অসহ্য গরম। তা বলছে না চুল ছেড়ে যা, চুল ছেড়ে, ও আর কি শাড়ি টাড়ি পরে যাওয়ার, এই শাড়ি পরো, এটা পরো, ওটা পরো। আর এই শাড়িটা একটা বাংলাদেশের শাড়ি, এটা মানে বাংলাদেশে কোনো এদের কোনো রিলেটিভ আছে, সে কারোর কাছে পাঠিয়েছিল, মানে তাদের এখান থেকে যায় তার কাছে শাড়িটা পাঠিয়েছিল। তো আমার শাড়িটা এমনি খুব ভালো শাড়ি, আমার খুব পছন্দ, কালারটাও ভালো লাগে, মানে তাঁতের শাড়ি পরি না, কিন্তু এই শাড়িটা মাঝে মধ্যেই আমি পরি। আর এই যে ওর বাবা কাজল পরিয়ে দাও পরিয়ে দাও বলছে, এমনি বায়না করে না সচরাচর। আর এই দেখো ভাই বায়না করেছে, তা কাজল পরিয়ে দিচ্ছি।
আর পাড়াতে অনেকে আমাদের এইগুলিতে অনেকেই নিমন্ত্রণ করেছে, তো সবাই মিলে একসাথে যাব, তাহলে কী বলতো মজা হয়, একসাথে গেলে মজা হয়। আর একটু দূর আছে, মানে একটু দূর, সেখানে যাব তো, তো ওই জন্য সবাই মিলে গেলে একটু সুবিধা হবে এখানে। তো বন্ধুরা আমি পরে আবার এই খুলে আবার টঙি বেঁধেছিলাম, মানে আমার এই চুল রাখতে পারি না, চুল ছেড়ে রাখতেই পারি না, অসহ্য গরম লাগে। আর এই যে চলে এসেছি দেখো কালী পুজোতে মায়ের মূর্তি দর্শন করো, সবাইকে আশীর্বাদ করো, মা যেন সবাইকে ভালো রাখে আর সুস্থ রাখে, আর এই গরমে সবাই যেন ভালো থাকে। আর এই যে এখানে অনেক মিউজিক টিউজিক হচ্ছে, এরা প্রতিবার করে, এখানে নেচে নেচে আর কি মিউজিক করে, কোথার থেকে যেন নিয়ে আসে, এখানে না নয় সচরাচর। এই যাচ্ছি আমার বরের বন্ধু, এর বাড়িতেই আর কি এসেছি। আর এই দেখো এখানে আমার হচ্ছে পকোড়া করেছিলো, সে এখানে যেহেতু পুজো উপলক্ষে তো এখানে গিয়ে পটেটো পকোড়া করেছিলো, তাই খেয়েছি। তারপর কফি খেয়েছিলাম। আর যে খেতে বসে গেছি। আর এই যে নানপুরি আর হচ্ছে চানা মটর দিয়েছে। আর গতবার না অনেক অনেক মেনু ছিল, কিন্তু অত গরমে না খেতে চায় না, ওয়েস্ট হয়, সেই জন্য এবার কম মেনুই করেছে। আর আমার এই যে খিচুড়ি আর ঘ্যাট ছিল, তো আমি ঘ্যাট কুমড়ো খাই না বলে ঘ্যাট আর নিইনি। তো খাওয়া দাওয়া করে এই যে বসে রয়েছে, খাওয়ার সঙ্গে সঙ্গে আর একজন রয়েছে, তাদেরকে সবাই বললাম না একসাথে অনেক এসেছি, টিম পেতে যাবো। তো গুড নাইট বন্ধুরা।